আমাকে যারা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। আর যারা সাপোর্ট করেন না তাদেরকেও বলতে চাই, ভাই আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে অবশ্যই আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিবেন অথবা not interested দিয়ে দিবেন আমার ভিডিওতে। কিন্তু শুধু শুধু আমার কমেন্ট সেকশনে এসে নেগেটিভ কমেন্টস করে আপনার মুখটা নষ্ট করবেন বা আপনার মূল্যবান সময়টাও নষ্ট করবেন না আমার লাইভে এসে বা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে। সাপোর্ট করবেন, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমি টুকটাক নাচও করতে পারি, টুকটাক অভিনয় করতে পারি, বোথ দুইটাই করতে পারি। এখন আমার রিসেন্ট যে ভিডিওগুলো দেখতেছেন আমার টিকটকে, ফেসবুকে, এই কোয়ালিটির ভিডিওগুলো এখন আমি আপলোড করব। আগামীতে আরো ভালো ভালো কন্টেন্ট আপলোড করবো, আরো কোয়ালিটি আপডেট করবো ইনশাল্লাহ। কাজের প্রতি কনফিডেন্স লেভেল আগেও 100 100 ছিল, এখনো 100 100, আগামীতে 100 100ই থাকবে। কিন্তু যে ঝামেলাগুলোর কথা বলতেছেন, ঝামেলাগুলো কিন্তু এখনো শেষ হয়নি, এখনো চলমান আছে, হাজিরা দিচ্ছি, এখনো অনেক প্যারায় আছি যেহেতু। ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে ইনশাল্লাহ। আসলে দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করি, ভালো মন্দ মিলে আমরা অনেক কাজই তো করলাম জীবনে। সো মানুষের এখন ভালোবাসা দোয়া পাওয়ার সময়, এখন হচ্ছে ভালো কাজ করার সময় যেহেতু। তো অতএব আমাকে যদি এখন দেখেন ভালো কাজে দেখবেন, আইদার আমাকে দেখবেন না। আমি কোনো কন্ট্রোভার্সি বা কোনো অশ্লীলতা নিয়ে আমি সমাজে আসতেছি না কোনোভাবেই। সমাজ হেয় প্রতিপন্ন হোক বা নষ্ট হোক, ওইরকম কাজ আমি আর কখনো করতেছি না। আমি করলে কোয়ালিটিফুল কাজ, ভালো কাজ করব, আর এছাড়া কাজ করব না। মালয়েশিয়াতে যাচ্ছি ইনশাল্লাহ, আপনারা জানতে পারবেন যাচ্ছি কোন কারণে, সেখানে তো প্রোগ্রাম যেহেতু দেখবেন, অ্যাওয়ার্ড নিব ওখানে, এমন হতে পারে পারফর্ম করতে পারি, নাও করতে পারি, এটা ডিপেন্ড করে। খুবই ভালো লাগতেছে যেহেতু মেইন স্ট্রিমের মানুষ, পিয়াল ভাই খুবই সিনিয়র একজন আর্টিস্ট, সিনিয়র একজন মানুষ, সিনিয়র একজন কোরিওগ্রাফার, ভাইয়ের সাথে কাজ করতে পেরেও খুব ভালো লাগতেছে। ভাইয়া খুবই আন্তরিক একজন মানুষ, মানে ওনার সাথে চলে ঘুরে ফিরে আমার ভালো লাগছে খুব। ওনার সাথে ইনশাল্লাহ আরো আগামীতে কাজ আসবে। যারা হেটার্স তাদেরকে আরো বেশি ভালোবাসি, লাভ you ভাই ব্রাদাররা, যারা আমাকে হেট করেন, যারা আমাকে দেখতে পারেন না, যারা অসহ্য ফিল করেন আমাকে দেখলে, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমি অর্জন করবো একদিন না একদিন ভালো কাজ দিয়ে। অপোজিট সাইডের কিছু মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না, কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা পছন্দ করে না, তারা অনেক বানোয়াট কথাবার্তাই বানায়, অনেক গল্পই বানায় যেগুলো আপলোড করে আমার ক্ষতি করার জন্য বা আমার মান ইজ্জত নষ্ট করার জন্য। কিন্তু আমি শক্ত আছি ইনশাল্লাহ, আমি যেহেতু সত্যের পথে আছি, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর সোশ্যাল মিডিয়া দিয়ে আমার সবকিছু একদম ফ্যামিলির A to Z আমি সবকিছু আমি নিজে যেহেতু করি, অতএব আপনার সাপোর্ট রাখবেন, ভালোবাসা রাখবেন। জোরে হাঁটো, তোমাদের গিম্বাল এটা।
হুম, টাটা দিয়ে দাও, টাটা।
আল্লাহ হাফেজ।
এই এই ইয়া।
ওফ, বাইরে খুব গরম। আসসালামু আলাইকুম। আমি সকালে শুটিং এ ছিলাম, যে কাজটা শেষ করে পরে আসলাম, বেশি দিয়ে রেখেছিলাম, তারপর তাড়াহুড়া করে চলে আসলাম।
এই দেখো, আইসক্রিমটা দেখো।
তুমি কালকেগুলো ছাড়ো নি।
আকাশে আমাকে দেখবা না এখন আর, এখন শুধু কাজ করবো, ভালো ভালো কাজ।
শুধু কাজ, কাজ নিয়েও কন্টেন্ট করবে, কাজ নিয়ে।
এবং ওর ঝগড়াটা দেখছি ভাইরাল হয়েছে, মানে ও বেঁচে আছে কেমন এটাই আমি বুঝলাম না।
আমি
আমার
শালার এত বড় বিখাউজে মেয়ে, আল্লাহ মাহবুব।
অনুপ্রেরণা পাইলাম, বেঁচে আছি না, স্ট্রং ম্যান আমি, তার মানে।
মানে আমি তো দেখছি পুরাটা, আমি তোমার দেখছি।
আমি কি ভিতরে যাবো?
আমি তো তখন মেসেজ পাঠাইলাম, হোয়াটসঅ্যাপ পাঠাইলাম না,
ভাইকে ভাই সারা জীবন হাত করে বসে থাকলেও সমস্যা নাই, আমার তো ভাই।
আমি হোয়াটসঅ্যাপে তখন মেসেজ পাঠাইলাম।
সোশ্যাল মিডিয়া দিয়ে আমার সবকিছু একদম ফ্যামিলির A to Z আমি সবকিছু আমি নিজে যেহেতু করি, অতএব আপনার সাপোর্ট রাখবেন, ভালোবাসা রাখবেন।